কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বৈশাখ মাসের সর্বপ্রথম একাদশী বরুথিনী একাদশী সম্পন্ন হচ্ছে আগামী 10ই বৈশাখ বৃহস্পতিবার। এই একাদশীকে বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী হিসেবে গণ্য করা হয়। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কথিত আছে যে এই একাদশী পালন করলে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করা সম্ভব হয়। তাই অনেকেই বৈশাখ মাসের এই শ্রেষ্ঠ একাদশী পালন করে থাকেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে যদি আপনি এই বরুথিনী একাদশী পালন করতে চান তাহলে কিভাবে তা পালন করবেন, কোন সময় এই একাদশী পড়েছে, একাদশীর পারণ অর্থাৎ উপবাস ভঙ্গ ক্রিয়া কোন সময় করা প্রয়োজন, এবং যারা কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না তাদের ক্ষেত্রে কি করণীয় যাতে এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং সর্বোপরি এই একাদশীর মাহাত্ম্য কী, ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর পালন সম্পর্কে কি বলেছেন সেই বিষয়েও এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে পরিচিত। এই একাদশী ব্রত যে পালন করে থাকেন তিনি সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ইহলোক এবং পরলোকে সুখ লাভ হয়। বলা হয় স্বয়ং মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। এই বরুথিনী ব্রত পালন করলে 10,000 তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করা সম্ভব হয়। যে ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন তিনি সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করতে সক্ষম হন। বন্ধুরা, তাই এই বরুথিনী একাদশী ব্রত যদি আপনি পালন করতে সক্ষম হন তাহলে অবশ্যই করার চেষ্টা করুন।
বন্ধুরা, এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই বরুথিনী একাদশী পড়েছে আগামী 10ই বৈশাখ বৃহস্পতিবার দিন। যদিও এই বরুথিনী একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন 9ই বৈশাখ 23শে এপ্রিল বুধবার সকাল 11টা বেজে 44 মিনিট থেকে, কিন্তু যেহেতু উদয়া তিথি মেনে একাদশীর ব্রত সম্পন্ন করতে হয়, তাই এই একাদশী পালন করা প্রয়োজন এই বছর আগামী 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার, কারণ উদয়া তিথি এই বৃহস্পতিবার দিন পড়েছে। একাদশী তিথি থাকছে বৃহস্পতিবার সকাল 10টা বেজে 5 মিনিট পর্যন্ত। তাই যারা এই বছর এই বরুথিনী একাদশী পালন করতে চাইছেন তাদের অবশ্যই বৃহস্পতিবার দিন তা সম্পন্ন করা প্রয়োজন। এই একাদশীর যে পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন হওয়া প্রয়োজন পরের দিন শুক্রবার সকাল 8টা বেজে 8 মিনিটের মধ্যে। যারা বৈশাখ মাসের এই প্রথম বরুথিনী একাদশী পালন করতে চাইছেন তাদের একাদশীর আগের দিন অর্থাৎ বুধবার দিন সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে খাবার আপনি খান সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীর দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। মনে রাখবেন, একাদশীর ব্রত যদি আপনি করতে চান তাহলে এই দিন পঞ্চ রবিশস্য জাতীয় কোনো প্রকার খাদ্য গ্রহণ করা যায় না, অর্থাৎ ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং তেল জাতীয় খাবার যারা একাদশীর ব্রত পালন করছেন তাদের গ্রহণ করতে নেই। একাদশীর প্রথম এবং প্রধান উদ্দেশ্যই হল এই দিন ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই দিন তার পূজা করতে হয়, তার উদ্দেশ্যে নাম, কীর্তন, জপ, ধ্যান এই সমস্ত ক্রিয়াগুলি সম্পন্ন করতে হয়। বন্ধুরা, এই দিন অবশ্যই শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা করুন। যদি আপনি একাদশীর ব্রত বা উপবাস করতে নাও পারেন তাতেও শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের এই দিন অবশ্যই পূজা করুন। এই দিন যদি বাড়িতে জল শঙ্খ থাকে তাহলে সেই জলশঙ্খে সামান্য গঙ্গাজল নিয়ে শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের মূর্তিকে শঙ্খ দিয়ে স্নান করান এবং বাদ্য শঙ্খ দিয়ে তিনবার শঙ্খধ্বনি করুন। যদি একটি মাত্র আপনার বাড়িতে শঙ্খ থাকে, সেটি দিয়েও আপনি সমস্ত ক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। বলা হয় এর দ্বারা শ্রীহরি দ্রুত প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত বর প্রদান করেন। বন্ধুরা, একাদশীর দিন শ্রীহরির পূজায় আপনি যে শঙ্খ ব্যবহার করেছেন সেই শঙ্খের গঙ্গা জল সারা বাড়িতে যদি ছিটিয়ে দেওয়া হয়, তাহলে সমস্ত প্রকার নেতিবাচক শক্তি দূরীভূত হয়, গৃহের বাস্তুদোষ কাটে এবং ইতিবাচক শক্তির সঙ্গে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, একাদশীর দিন শ্রীহরির পূজায় হলুদ রঙের যে কোনো প্রকার ফল এবং হলুদ রঙের যে কোনো প্রকার ফুল আপনি যদি দিতে পারেন, তাহলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় হলুদ বস্ত্র পরিধান করে যদি একাদশীর পূজা বা ব্রত সম্পন্ন করা হয়, তাহলে সবথেকে উত্তম হয়। তাই চেষ্টা করুন হলুদ বস্ত্র পরিধান করে একাদশীর দিন শ্রীহরির পূজা করতে। এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে স্বয়ং শ্রীহরি ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশীর ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসের তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধ ক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনীর একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। আশা করি দর্শক বন্ধুরা এই বরুথিনী একাদশী সম্পর্কে এই সকল তথ্য জানতে পেরে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।